আমার মত, আমার চিন্তা, আমার পীর সাহেব, আমার হুজুর, আমার আলেম যা বলছে তাই মেনে নিব, তাহলে আপনি পথভ্রষ্টের মধ্যে নিমজ্জিত হতে পারেন, সম্ভাবনা আছে। আল্লাহ আমাদের সকলকে সঠিককে সঠিক বুঝার বলার তৌফিক দান সবাই আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে সঠিককে গ্রহণ করার, তাআসসুবি যেটাকে বলা হয় যে কি গোঁড়ামি, দলীয় গোঁড়ামি হোক, গোষ্ঠীর গোঁড়ামি হোক, দেশের গোঁড়ামি হোক, যে কোনো গোঁড়ামিকে বাদ দিয়ে একমাত্র নির্দ্বিধায় নির্ভাগ্যে কোরআন নিঃশর্তে কোরআন এবং সহিহ সুন্নাহকে সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন সেভাবে বুঝার তৌফিক দান করুন সবাই আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গানগুলো যেন কি না যায়, বাতিল না হয়ে যায়, আমরা কারো কথা না শুনে একমাত্র আল্লাহ রাসূলের আনুগত্য করে এবং কু আনফুসাকুম আহলিকুম নারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি তোমাকে বাঁচাও, তোমার পরিবারকে বাঁচাও, আপনি আগে নিজে সাজেন, আপনার পরিবারটাকে ইসলামের মতো সাজান, দেখবেন একসাথে এবং সেদিকে আহ্বান করেন, তাহলেই তো অনেকটা সহজ হবে, তাহলেই তো সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ, আমি যা বলছি আমাকে সহ আমার পরিবারকে সহ সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন এবং সহিহ সুন্নাহ মানার বুঝার তৌফিক সবাই আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিশাইখিনা ওয়া লিশুয়ুখিনা ওয়া লিউস্তাদিনা ওয়া লিআসাতিযিনা ওয়া লিজামি'িল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়া'i ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন কারীমুন মুজিবুদ দা'ওয়াত। আরেকটা বিষয় হচ্ছে যে কি, কারো ব্যাপারে হিংসা রাখা, যে এইগুলো হিংসা রাখতে পারে, হ্যাঁ ওটা করছে ও মানতেছে না, আপনি বুঝতেছেন যে ও আমার ধারণা সে ভুল, থাক ওর নিয়ে আপনি হিংসা করেন, এটা সবচেয়ে বড় কথা। হিংসা করা যাবে না, হিংসা করতে পারবেন না, হিংসা করেন না, হয়তো তাকে হেদায়েতের দাওয়াত দিবেন, নচেত চুপ থাকবেন, ওর বিরুদ্ধে পিছনে পিছনে বলে লাভ নেই, পারলে ওকে বলবেন, না পারলে চুপ থাকবেন, কিন্তু হিংসা হ্যাঁ। আর ভালোবাসবেন যে যতটুকু ভালো কাজ করে, চিন্তা নেবেন যে যতটুকু ভালো কাজ করে আমি আল্লাহ তাকে ততটুকুই ভালোবাসি। কথা বুঝাতে পারিনি?
আপনি 10টা জিনিস হলে 5টা ভালো ভালো করছেন, আপনাকে 5 পর্যন্ত আমি ভালোবাসি। আল্লাহ তার প্রতি এতটুকু মহব্বত তৈরি করে দাও যে 5টা পর্যন্ত যতটুকু সে খারাপ করছে ওইখান থেকে আমাকে হেফাজত করো। আরেকজন 10টার মধ্যে 9টা কাজ করে, আমি 9 পর্যন্ত তাকে ভালোবাসি, একটা পর্যন্ত পুরো ডিলিট করে দিতে পারি না তাকে। হ্যাঁ, এমন কিছু কাজ আছে যে কাজগুলো করলে ইসলাম থেকে বের হয়ে যায়, হ্যাঁ ইসলাম থেকে বের হয়ে যায়। তার মধ্যে যদি সেরকম হয় তাহলে আমি তার ভালো কাজ সব তার খারাপ থাকে না। আপনি বিধর্মীকে আসলে, কেউ যদি বিধর্মী আসে আপনার বাড়িতে, আপনি কি তার বাড়িতে তাড়াইতে পারবেন? ওইখানে আপনি কি করতে হবে? মেহমান করতে হবে। তাহলে আপনি ওকে অতটুকু বলতে হবে, আল্লাহ যে যতটুকু ভালো ইসলামের কাছে আমি মহাব্বতটা তুমি তার কাছে অতটুকু করে দাও। রাসূলের একটা হাদিস আছে এই ব্যাপারে, আল্লাহুম্মা ইন্না আসআলুকা হুব্বাক, হে আল্লাহ আমি তোমার ভালোবাসা চাই, হুব্বা মান ইউহিব্বুক, এবং যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসা চাই, ওয়া হুব্বা মান ইউকাররিবু ইলা হুব্বিক, এবং যে কাজগুলো করলে তোমার ভালোবাসার দিকে যায় সেই জিনিস। তাহলে ভালোবাসা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালোবাসা দেবেন, সবাই আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুমু লিস-সালাত।